আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় মুমিন মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন, আজকের ভিডিওটি সেরকম একটি ভিডিও হতে যাচ্ছে। অর্থাৎ আমরা যারা অভাব মুক্ত হতে চাই, ঋণ মুক্ত হতে চাই, ঋণ থেকে বাঁচতে চাই, ঋণের চাপ থেকে মুক্তি পেতে চাই, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সুতরাং সবাই মনোযোগ সহকারে এই দোয়াটি পড়বেন। প্রত্যেক ফরজ নামাজের পরে মাত্র তিনবার পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পড়বেন, আগে পরে একবার দরুদ শরীফ পড়ে নেবেন, কারণ দরুদ শরীফ না পড়লে এই আমলটা আসমানে ঝুলে থাকে। যেই নাকি আপনি দরুদ শরীফ পড়বেন তখনই এটি আসমানে আরশে আজিমে উঠে যায়। সুবহানাল্লাহ। এজন্য কষ্ট করে প্রতি ফরজ নামাজের পরে আপনারা এই দোয়াটি মাত্র তিনবার পাঠ করবেন এবং আগে পরে দরুদ শরীফ পড়ে নেবেন এবং 40টি দিন মাত্র কষ্ট করবেন, তারপরেই দেখতে পারবেন আপনার ঋণ মুক্ত হয়ে পাক পবিত্র হয়ে গেছেন। ঋণ মানুষের জন্য একটি অভিশাপ, এজন্য ঋণ মুক্তি হতে পারলেই আপনার জীবন দুনিয়া ও আখিরাত সুন্দর হবে। কারণ ঋণ যদি থাকেন তাহলে বান্দার সমস্ত আমল কিয়ামতের মাঠে দিয়ে দিতে হবে। সেজন্য সকলেই ঋণ থেকে মুক্তি পেতে চায়, কারণ কিয়ামতের মাঠে যে ঋণই হয়ে উঠবে একটা মানুষ, তখন তার সমস্ত আমল তাকে দিয়ে দিতে হবে। এমন করতে করতে সব আমল চলে যাবে। শেষে কি অবস্থা হবে? শেষে তার কোনো আমলই আর বাকি থাকবে না, বরং তার মাথার উপরে চাপিয়ে দেওয়া হবে গুনাহের বোঝা। ঋণ পরিশোধের জন্য শেষে অপরের গুনাহ নিজের মাথার উপরে উঠিয়ে নিতে হবে এবং এই সমস্ত অপরাধের কারণে জাহান্নামের তলদেশে যাইতে হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে ঋণ মুক্তির দোয়াটি আদায় করে দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান।